কিভাবে আমের আইসক্রিম বানাবেন শুধুমাত্র আম দিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে খুবই সহজভাবে একটি আমের আইসক্রিম recipe আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো এজন্য আমাদের লাগছে এখানে দুটি পাকা আম। তো এখানে আমরা দুইটা পাকা আম নিয়ে নিয়েছি। তো আমের মুখটা কেটে নিয়ে এরপরে এর ভিতরের বিচিটা আমরা দেখুন কিভাবে বের করে নিচ্ছি। শুধু একবার খেয়াল করে দেখলেই এটা কিভাবে বের করে নিতে হয় এটা আপনারা পেরে যাবেন। তো এই যে দেখুন আমি কিভাবে এটাকে বের করে নিচ্ছি। এটা আমের বিচিটা বের করে নেওয়া হয়ে গেছে। তো একটা আমের ভিতর থেকে একটা বিচি বের করে নেওয়া হয়ে গেছে। এর পরেরটাও আমি এভাবে করে বের করে নিব একইভাবে। তো বন্ধুরা, আমার দুটো বিচি বের করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আমের পিউরিটা এখন একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। তো এরপরে আমাদের লাগবে হচ্ছে এখানে হাফ কাপ পরিমাণের মতো নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের মতো চিনি। তো দুটো মিলিয়ে 1 কাপ হয়েছে। এরপরে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ জাল করা দুধ, লিকুইড দুধ 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আমি এটাকে একটু ব্লেন্ডার করে নিব। তো নেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন এই আমের পিউরিটা এখন আমের ভিতরে ঢেলে দিয়ে দিব। তো এই যে দেখুন, এটাকে এখন সেট করতে দিয়ে দিব। তো এভাবে আমি আমটা একদম ভরে নিয়ে নিচ্ছি পিউরি দিয়ে। তো এভাবে করে আমাদের খুব সুন্দর একটা আইসক্রিম সেট হয়ে যাবে। তো এই আইসক্রিমটা বানানো খুবই সহজ আর অনেক অল্প উপকরণ বা কোনো রকম ভেজাল ছাড়াই কিন্তু বানানো হয়ে যায়। অনেকে আমের ফ্লেভার পছন্দ করেন, তাদের জন্য এটা দারুণ একটা আইসক্রিম হবে। তো বন্ধুরা, হয়ে গেছে। এখন আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় একদিনের জন্য। তো খুব সুন্দর দেখা যাচ্ছে। তো দেখুন, এখন আমি একদিন পরে এটাকে বের করে নিলাম। তো খুব সুন্দর এটা সেট হয়ে গেছে, দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর হয়েছে। আর এখন আমি এটাকে ছিলিয়ে নিব আমের চোচাটা। তো আপনারা চাইলে বটি দিয়েও ছিলাতে পারেন বা এরকম কোনো একটা কাটার দিয়েও কেটে নিতে পারেন। তো এই যে আমি আমটাকে ছিলিয়ে নিয়ে নিচ্ছি, কত সুন্দর দেখুন সেট হয়ে গেছে, একদম মনে হচ্ছে যেন টাটকা আম ছিলাচ্ছি। তারপরে যখন আমগুলো ছিলিয়ে নেওয়া হয়ে যাবে, এরপরে এটাকে কেটে পিস পিস করে নিব।
এরপরে আমাদের আম ছিলিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা এটাকে কেটে খুব সুন্দর একটা শেপ দিয়ে নিব। তো এখানে আমি গোল গোল শেপ করে এটাকে কেটে নিচ্ছি। তো একটা আমি গোল শেপ করে কেটে নিব আর একটা আমি লম্বা শেপে কেটে নিব। একটা আম আমি গোল করে কেটেছি, এখন এই আমটা আমি কেটে নিব লম্বা সাইজ করে। তাহলে বন্ধুরা দেখুন, খুব সহজে আর ঝটপট অল্প উপকরণে খুব সুন্দর হয়ে গেল আইসক্রিম। তো এই আইসক্রিমটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, বড় ছোট সবাই অনেক পছন্দ করবে। এই আম দিয়ে যে আইসক্রিমটা বানানো কতটা যে মজার তা খেলেই বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, আশা করি খেতেও অনেক মজা হবে। যখনই বানানো শেষ হয়ে গেছে তখনই আমার বাসায় খাওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।